সকলেই অনেক অনেক। আপনারা যে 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 জায়গায় থাকেন না কেন সকলেই লাইভে জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় লাইভে আড্ডা দিব। সকলেই লাইভে জয়েন হয়ে যান, তারপরে কথাবার্তা বলবো। আগে সকলেই লাইভে জয়েন হয়ে যান। আসলে নেট প্রবলেমের প্রবলেমের জন্য আমরা লাইভটি ঠিক মতন করতে পারতেছি না। আগেও একবার আসছিলাম, কারেন্টের জন্য, কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য লাইভটি করতে পারিনি। এখন আবার আসছি, একটু নেটের সমস্যা করতেছে, এখন একটু ঠিক আছে। তো আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে কথাবার্তা বলতে এবং শুনতে পছন্দ করেন আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান। এবং আমাদের ফানি ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের ফানি ভিডিও কীরকম হয়, আপনাদের কাছে কীরকম লাগে সেটা অবশ্যই জানাবেন। আপনারা কীরকম ভিডিও পেতে চান, কীরকম ভিডিও আপনাদের ভালো লাগে সেটাও জানাবেন, আমরা সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন হয়েছেন, আশা করি সকলে কমেন্ট করবেন।
যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, আশা করি সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আমাদের চ্যানেলে একটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে, বড় একটি ফানি ভিডিও, লং ভিডিও। তো সকলেই দেখে আসবেন ভিডিওটি কীরকম হয়েছে। যে ভিডিওটিতে অভিনয় আছে যে ছাগল চুরি করে একটি কুকুর বেঁধে দেওয়া হয়। এটি একটি ফানি ভিডিও, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করেছি আমরা। তো আপনারা দেখে আসবেন। এখনও যারা যারা লাইভে জয়েন হন নাই, আশা করি সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। সকলেই লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে নতুন নতুন আরও অনেকে লাইভে আসতে পারে। আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে সকলকেই লাইভটা একটু শেয়ার করে দেন। আর যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমাদের লাইভে আরও অনেক ভালো লাগবে। আশা করি সকলেই কমেন্ট করবেন যারা যারা লাইভে জয়েন আছেন।
তো সকলেই কমেন্ট করেন আর আমাদের চ্যানেলের লং ফানি ভিডিও দেখে আসবেন। কিছুক্ষণ আগে আপলোড করা হয়েছে। তো যারা যারা লাইভে আছেন কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আপনাদের জেলার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন যারা যারা লাইভে আছেন। আর যারা যারা আমাদের ফানি ভিডিও দেখেননি অবশ্যই দেখে আসবেন। একটি লং ভিডিও কিছুক্ষণ আগে আমি আপলোড করেছি, যেটি অসাধারণ একটি ভিডিও, আপনাদের দেখলে হয়তো ভালো লাগবে। তো সকলেই দেখে আসবেন, যদি ভালো হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে যাব।